লাইভে জয়েন হয়ে যাবে অবশ্যই। তোমরা কি করছো সবাই বলো, লাইভে চলে এসো। হ্যালো বলো, কেমন আছো? কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এলাম, লাইভে তো আসাই হয় না।
আমি আমার
ভালোই আছি।
আমি যদি এখানে চলে যাই তোর তো ব্লগটা নষ্ট হয়ে যাবে।
কেমন হয়েছে, কেমন আছো? ভালো আছি। কি করছি?
হ্যাঁ, আজকে একুশ তারিখ। আমি যদি তোর কাছে এনে যাই তাহলে এটা তো আর হবে না ভিডিও করা।
আসে না এটা, এটা আসি না।
হুম হুম।
ইয়ে আঠারো বছর অ্যালাউ নাই, আঠারো বছর নিচে অ্যালাউ নাই কেউ। কি কি করছি কি তো সাজলি, কি করবো?
কি করছো?
যারা যারা লাইভে ঢুকেছো অবশ্যই একটু লাইক দেবে, আর যারা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এইভাবেই পাশে থাকবে। হাই বলো, কেমন আছো বন্ধুরা? কি করছো সবাই বলো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কম ইয়ে সরি মানে রিপ্লাই দেবে।
খ্যাপা গন্ধ যাচ্ছে এখানে।
তুই যা ঘুরায় ঘুরায় ও যাবে না বললো ভাই।
এটা কোথা থেকে কার গাড়ি কুইরা আনলো না কোথায় অ্যাক্সিডেন্ট করেছিল?
তুমি তো বর্দা বর্দা হেভি ভিডিও করবো তাই নাকি? ও হ্যালো বৌদি, কেমন আছো বলো? অনেকদিন পর। শুভ সকাল। হ্যাঁ শুভ দুপুর হয়ে গেছে, সকাল নয়, শুভ দুপুর হয়ে গেছে বৌদি, সকাল হয়নি। কেমন আছো বলো? তুমি তো বর্দা হেভি ভিডিও করো করছো গো। করছি, তোমাদের জন্যই তো করছি তাই না? কেমন আছো বলো বৌদি?
হাই হ্যালো, কেমন আছো? যারা যারা লাইভে জয়েন হয়েছো অবশ্যই লাইক করবে। কে কে আছিস? আমি আর বিট্টু আছি। যারা যারা লাইভে ঢুকেছে অবশ্যই একটা করে লাইক দেবে, এইভাবেই পাশে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন হয়ে থাকলে অবশ্যই।
ও তুই এইখানে আছিস? আমি আছি কুত্তা গাছে আজকে
ভালো আছি, তুমি কেমন আছো?
এবার আমাকে একটু জল দিয়ে যাবি তো?
আমি ভালোই আছি।
জল কেন দিয়ে যাবি?
এসেছি। ওই হ্যালো, কেমন আছো? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামসুন্দর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। অনেক ওকে দেখা, ওকে দেখালে হবে না রে ব্যানসু, কপিরাইট পড়ে যাবে।
এই প্রিয়াংশু দেখছে,
হুম। হ্যালো হাই হাই, সব কেমন আছো? হাই ফ্রেন্ড, হেই যে বলো কেমন আছো? লাইক ডান, হ্যাঁ লাইক ডান তো করতে হবে তাই না? ঠিক আছে বাই, যা তাহলে।
এই প্রিয়াংশু চলে যাচ্ছে,
হুম
ওই দেখছিল তো, ও লাইক করলো,
হুম দেখছি। হুম, যারা যারা লাইভে ঢুকেছো অবশ্যই লাইক করবে একটা করে।
কটা কটা লাইক করলো প্রিয়াংশু?
হাই হ্যালো, তো কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা যারা সুপার চ্যাট দিচ্ছে ইচ্ছুক আছো অবশ্যই দিতে পারো। দেখো কোণে ডলার বলে অপশান আছে, ওইখানে দেখো তিরিশ টাকা, দুশো টাকা, একশো টাকা যা হোক দেখাবে, ওইখানে দিতে পারবে সুপার চ্যাট।
ও এবার তো ওকে ঘুরতে নিয়ে গেছে। আনে কি ঘুম শুনে রেখেছে, আজকেও জল হবে। এই ঘুম শুনে রাখলেই জল হবে, ঘুম শুনে রাখলেই জল হবে।
কি হলো বলো? তোমার বাড়িটা কোনখানে ভালো দেখে সব কোথায় গেলে বন্ধুরা?
এই তুই আমার দিকে এত না করবি তো এ হবে।
দেখাইনি তো, তোদের সরে গেলি কেন?
রাস্তা রাস্তা আগুন লাগায়।
কি হলো, কি হবে?
আঙুলটা দেখালে কি হয়ে যাবে?
না না, সঙ্গে দেখে না। কি হলো, সব চুপ কেন? কিছু তো বলো। যারা যারা লাইভে ঢুকেছো প্লিজ একটা লাইক দেবে। এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো বেশি বেশি করে একটু।
কেউ লাইক
বাই, পরে কথা হবে, ভালো থেকো। অবশ্যই বৌদি, ঠিক আছে, বাই। লাইক দিও, হাই, লাইক দিইনি দিইনি।
দিল না।
ফাঁকে বসে আছি আমি, দেখতে পাচ্ছ ক্লাবেতে। কেমন আছো ভাই? সাপোর্ট করে দিও। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো।
তুই তো নিজেকে ডলার দিয়ে তুই নিজেই ইয়ে করতে পারবি না।
না না, এপিটাও নাইস। আমি তো ইংলিশ পড়তে পারি না গাইস, বাংলায় লেখো সবাই, বাংলায় লেখো,
কিসে লিখছে?
ইংলিশে দিচ্ছে
ইংলিশে কে? আমরা বাঙালি, বাংলা বাঙালি জানি,
ভালো ভালো।
বাংলাতে জানবো আমরা বাঙালি।
এর জন্য লাইভে আসতে চাই না। মাটিতে তার পা পড়ে না,
স্কুটিটা দেখ, স্কুটিটা দেখ,
বেকার।
সামনে সামনে একটু পেছনে লাগিয়ে দিয়েছে।
আপনি
ওই সবাই লাইক করবি,
जाओ, हमको नहीं पढ़ना आता इंग्लिश में, ठीक है, बंगाली में लिखो, बंगाली में।
সবাই লাইক করবে।
लाभ मैं भी लाभ ले लो, मेरा भी।
সবাই দিল সে I love you, দিল সে, দিল সে। কি বিয়ে করে না কি বিয়ে করে নিয়ে বিয়ে করেছো নাকি?
এই
মেয়ে দেখবো। না না, বিয়ে বিয়ে আর করে কেউ?
একজনকে ফুটিয়ে তো মারলি।
তোমার নাম কি? আমার নাম Jit das. কেমন আছো বলো? তুমি কি তুমি আমায় তো ভিডিও মধ্যে সাবস্ক্রাইব করে লাইক করে দিও তুমি। ঠিক আছে, করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, চাপ নিও না। লাইভটা কাটার পর। কতদিন কত রাত মনে মনে চেয়েছি। সরি আপনার বেঙ্গলি, সরি আপনার বেঙ্গলি লাইক ল্যাঙ্গুয়েজ পড়বে। কি লিখছে
কে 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 ভালোবাসতিস তো?
না, বাদ দে সব। লাভ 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 লাভ, তোমাকে লাভ। যারা যারা লাইভে ঢুকেছো অবশ্যই লাইক করবে, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Hundred percent love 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 love, it's hundred percent love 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 love, it hundred percent love love. ধরেছি হাত, আরে লাইফ কি আবাদ, তোমাকে পাওয়ারই জন্য। তুমি কি প্রেম কি তুমি কি প্রথম ভিডিও করেছো?
না, অনেক দিন ধরে ভিডিও করছে।
অনেকদিন থেকে ভিডিও করছি, প্রথম কি বলছো গো?
আমি তো অনেক দিন থেকে ভিডিও করি, মোটামুটি চার বছর ধরে ভিডিও করি। চার বছর ভিডিও পর সফলতা পেলাম, ঠিক আছে? হ্যাঁ, কে কে আমার শুরু থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, ভালো হতো একটু কমেন্ট করলে। মাঝে বন্ধ করে দিয়েছিলাম, দু তিন মাস বন্ধ করে দিয়েছিলাম ভিডিও, মানে ভিডিও বানা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার স্টার্ট করেছিলাম তোমার, তার কিছুদিন পর আবার স্টার্ট করেছিলাম।
ব্যবসায় কি কাকা ভালো আসতে জানিস?
কি
ব্যবসায়
সব কোথায় গো, কই গে, কই রে, কই রে, কই রে, কই রে?
এবার টিভিটা বিক্রি করে দেয় না, না টিভিটা
হ্যাঁ, কিছু করে না।
এরা খারাপ হয়ে গেছে, বাঙালি জানে না তো
হুম, না
বিক্রি করে দেয়। আমাদের টিভিটা একশো টাকা বিক্রি হয়ে গেছে, ভাঙাচুরা
কোথায় তো
উড়ে গেছিল না।
বন্ধুরা কমেন্ট আসছে না কিন্তু, তার জন্য আমি লাইভে আসতে চাই না। লাইভ ছাড়া ঠিক আছে আমার, তাও মাঝে মাঝে আসি দেখি, তোমাদের সাথে একটু গল্প করতে আসি মাঝে মাঝে। Hundred percent love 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 love.
প্যান্টটা করতে হবে।
আমিও আমি ও আমি তো তোমার ভিডিও দেখি দেখে নি দেখেছি নি দেখে নি দেখে নি কী সব বলছে, মাথা মুন্ডু কিছু খুঁজে পাচ্ছি না আমি। आपका स्वागत है दीदी भाई, कैसी हो बोलो, कहाँ से वीडियो देख रहे हो आप?
हमको तुम जो लिखा पढ़ना नहीं आता, ठीक है, समझ में नहीं आ रहा संस्कृत भाषा। आपका स्वागत है आने के लिए लाइव में।
পাউডার কই?
क्या पाउडर नहीं।
পাউডার কই?
कैसी हो बोलो दीदी भाई। হর্ন মেরেই যাবে, কেমন কেমন করে দেখবি রে। বন্ধুরা কি করছো তোমরা? তোমরা তো কমেডি করছো না, পালিয়ে যাবো, ভালো লাগছে না কিন্তু, এমন করলে হয়? ঠিক আছে চলো লাইভ শেষ করবো, টাটা বাই বাই। আবার কালকে লাইভ আসবো। दीदी भाई हमें तुम जो भाषा लिख रहे हो ना बस मेरे को समझ में नहीं आता, मैंने समझ आता है लेकिन पढ़ना नहीं पढ़ना नहीं आता, ठीक है। तुम्हें की
আইসক্রিম খা,
পয়সাই নেই আজকে
কুড়ি টাকা চিটা।
তোরা খাওয়া যেত এই না, খাবার খরচা করলে হবে না, পরে খাওয়া কালকে। তুমি কি পাকা পাকা কলা পাকলা
কি করবি কুড়ি টাকা?
দুইটা কাজ আছে।
আবার লাস্টে কাটবি?
হুম।
আজকে আর আইসক্রিম খাবো না, আজকে আর পয়সা নেই, ধারে খাবো। যবে থেকে যবে থেকে আসছে না একবার ধার করি, ধারে হ্যাঁ বেটাই।
দিয়ে দেবে মনে হয়। चलो ठीक है, लाइव में लाइव काट देता हूँ, ठीक है, कल आऊँगा लाइव। चलो tata bye bye.
tata Bye bye, আবার যেন দেখা পাই।
चलो tata guys.
Tata bye bye, আবার যেন দেখা পাই।